রাখির ছবি দেখছো? এখানে এমন ছবি তোমারও থাকতো। এমন সুন্দর সাজানো ঘরে তুমিও থাকতে পারতে, যদি না তোমার বাবা ছোটবেলায় তোমাকে গাঁয়ে পাঠিয়ে দিতেন। একই লগ্নে একই সময়ে তোমরা দুই বোনে জন্মেছিলে। একজন বড় হলো এই বিরাট বাড়িতে, টাকা পয়সা গাড়ি সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে, আর একজন পড়ে রইল অজ পাড়া গায়ে এক মুদিয়ালার কাছে। এখনো সময় আছে, বাকি জীবনটা যদি সুখে কাটাতে চাও তাহলে বাবার কাছ থেকে আজই নিজের ভাগটা বুঝে নাও। বাবার কাছে দুই মেয়েই সমান, তবু এক মেয়ে সবকিছু পাবে আর এক মেয়ে কিছু পাবে না, এ তো হতে পারে না। এই যে তুমি গরিব বলে শ্বশুর বাড়িতে ঠাঁই পেলে না, এর জন্য তোমার বাবাই দায়ী।
তুমি যা বলছো আমি তা মানছি, কিন্তু এর জন্য কাকু একদম দায়ী নয়।
কাকে তুমি কাকু কাকু বলছো? উনি তো তোমার বাবা।
ছোটবেলা থেকে আমি জেনে এসেছি আমি অনিল মুদির মেয়ে, সেখানে আমি টাকা পয়সা মুখ দেখিনি, এটা ঠিক। তবে আমি রাখির থেকে কম ভালোবাসা পাইনি।
হুম।
আজ ভাগের টাকা চেয়ে আমি মা বাবাকে কাকুর কাছে ছোট করতে পারবো না।